যে তোমায় সত্যিকারের ভালোবাসে তার মধ্যে এই পাঁচটি জিনিস অবশ্যই লক্ষ্য করবে। 1, তোমার সুখকে সে নিজের সুখ মনে করবে। তুমি হাসলে সে আনন্দ পাবে, তুমি কষ্ট পেলে তারও মন খারাপ হবে। তোমায় ভালো লাগাটাই তার কাছে সব থেকে বেশি জরুরি। 2, তুমি ভেঙে পড়লে সে তোমায় আগলে রাখবে। সত্যিকারের ভালোবাসা শুধু ভালো সময় নয়, বরং খারাপ সময়েও পাশে থাকে। সে তোমার দুর্বলতা দেখলেও ছেড়ে যাবে না। 3, তোমার কথা মন দিয়ে শুনবে, তোমায় বোঝার চেষ্টা করবে, তোমার প্রতিটা ছোট ছোট অনুভূতির মূল্য দেবে, তোমার না বলা কথাগুলো যে অনুভব করে নেবে। 4, সে তোমার জন্য সব সময় সময় বার করবে, ব্যস্ততা দেখাবে না, অজুহাতও দেখাবে না। সে যতই ব্যস্ত থাকুক তোমার জন্য সময় ঠিকই বের করবে, কারণ ভালোবাসা মানেই সময় দেওয়া। আর 5, সে তোমায় কখনো বদলাতে বলবে না। তুমি যেমন আছো ঠিক সেভাবেই ভালোবাসবে তোমায়। সে তোমার সমস্ত অপূর্ণতাকে আপন করে নেবে, কারণ ভালোবাসা মানে গ্রহণ করা, শর্ত দেওয়া নয়। ভালোবাসা মানে যে যেমন তাকে সেইভাবে মেনে নেওয়া, তাকে সেইভাবে ভালোবাসা। শুধুমাত্র সেই ব্যক্তিটাকে ভালোবাসা নয়, তার পছন্দ অপছন্দ, তার আচার আচরণ, তার ব্যবহার, সব কিছুকে ভালোবাসাই হচ্ছে প্রকৃত ভালোবাসা।